নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পেঁয়াজ তিল পোস্ত। তার জন্য দেখুন এখানে 4টে পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, এভাবে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে নিয়েছি 4 চামচ পোস্ত আর 4 চামচ তিল, সাদা তিল। এবার এটা প্রথমে আমি করে নেব, একটা পেস্ট করে নেব। তা মিক্সার জারের মধ্যে নেব, তিলটা নিয়ে নেব আর পোস্তটা নিয়ে নেব। তো যেহেতু ভেজানো নেই, তাই প্রথমে এটাকে আমি শুকনো একটু পেস্ট করে নেব। শুকনো পেস্টটা হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু জল দিয়ে দেবো। এবার জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। মিহি পেস্টটা করা হয়ে গেছে। পেস্টটা করা হয়ে গেছে। এদিকে কড়াই বসছি, কড়াই দেবো সর্ষের তেল, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। তো এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আর একটুখানি ভেজে নেব, পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে যে তিল পোস্তটা বেটে রেখেছিলাম, মানে পেস্ট করেছিলাম, দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সেটা ধুয়ে মিক্সির জলটা দিয়ে দেবো। যেহেতু মিক্সিতে জারে অনেকটাই লেগে আছে, তাই জলটা দিয়ে দেবো এখানে। খুব ভালো করে সব মিশিয়ে নেব। দিয়ে হালকা একটু ভেজে নেব, একটু শুকনো হয়ে আসা পর্যন্ত একটু এভাবে নাড়তেই থাকবো। তিল পেঁয়াজ পোস্তটা একদম রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তা অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে এরকম পোস্ত থাকলে দারুণ খেতে লাগে, আর রুটির সঙ্গে ডিনারে খাওয়া যায়। তা যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আবার নতুন রেসিপি নিয়ে আবার চলে আসবো। আজকের মতো টাটা।